হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরেই খুব সহজে তৈরি করবেন Korean style face serum. Korean বিউটির আসল রহস্য তাদের গ্লাস স্কিন, আর সেটা পেতে আপনাকে অনেক দামি প্রোডাক্ট কিনতে হবে না। ঘরোয়া কিছু উপাদান দিয়ে বানিয়ে ফেলতে পারবেন একেবারে প্রাকৃতিক কোরিয়ান সিরাম। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, পরবর্তীতে যেন নতুন ভিডিও দেখতে পান। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে দেখে নিই এই সিরাম বানাতে কী কী লাগবে। Aloe vera gel, rose water, vitamin E capsule, green tea extract. চাইলে কয়েক ফোঁটা ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েলও দিতে পারেন। অ্যালোভেরা জেল ত্বক হাইড্রেট ও মসৃণ করে এবং স্কিনকে ব্রাইট করতে হেল্প করে। রোজ ওয়াটার ত্বককে ফ্রেশ রাখে ও পোর্স টাইট করে। ভিটামিন ই ক্যাপসুল অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। গ্রিন টি এক্সট্র্যাক্ট বা গ্রিন টি পানি হচ্ছে ত্বকের বয়সের ছাপ কমায়। ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল দিতে পারেন সুগন্ধি ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিসের জন্য। এখন বলছি এই সিরামটিকে কিভাবে তৈরি করতে হবে। একটি পরিষ্কার গ্লাস বাটিতে নিন দুই টেবিল চামচ অ্যালোভেরা জেল, এর সাথে যোগ করুন এক টেবিল চামচ রোজ ওয়াটার, একটি ভিটামিন ই ক্যাপসুল কেটে তেলের অংশ মিশিয়ে দিন। এবার এক টেবিল চামচ গ্রিন টি পানি যোগ করুন। চাইলে দুই থেকে তিন ফোঁটা এসেনশিয়াল অয়েল দিন। সব উপাদান ভালো করে মিশিয়ে নিন যতক্ষণ না সিরাম স্মুথ ও পাতলা হয়ে যায়। এবার এটাকে একটি ছোট ড্রপার বোতলে ভরে ফ্রিজে রেখে দিন। এই সিরাম ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন রাতে মুখ ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিন। এরপর কয়েক ফোঁটা সিরাম হাতের তালুতে নিয়ে আলতো করে মুখে মাসাজ করুন। চাইলে ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। এরপর নিয়মিত ব্যবহার করলে ত্বক হবে একদম গ্লোয়িং, ন্যাচারালি ব্রাইট আর অনেকটা কোরিয়ান গ্লাস স্কিনের মতো। এই সিরাম মূলত সব ধরনের স্কিনের জন্য উপযুক্ত, তবে কাদের জন্য উপযুক্ত নয় বা সতর্কতা সেটা এখন বলে দিচ্ছি। এটা ড্রাই স্কিনে এটি দারুণ কাজ করবে ময়শ্চার যোগ করতে। অয়েলি স্কিনে পোর্স টাইট করবে, ব্রণ কমাতে সাহায্য করবে। তবে সাবধানতা হচ্ছে কারো যদি ভিটামিন ই বা অ্যালোভেরায় অ্যালার্জি থাকে তারা ব্যবহার করবেন না। এবং এই সিরামটা ব্যবহার করার আগে প্রথমে হাতের ছোট জায়গায় প্যাচ টেস্ট করে নিন। সো ফ্রেন্ডস, এই ছিল ঘরে বসে সহজে তৈরি কোরিয়ান ফেস সিরামের রেসিপি। আশা করি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।